আজকের ভিডিওতে আমরা এক্সনেসের মধ্যে কিভাবে একটা সেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং সেখানে কিভাবে ডিপোজিট করতে হয় এবং ডিপোজিট করার পরে সেখানে অ্যামাউন্টটা আমরা কী হিসাবে পাবো, তারপরে আমরা এই সেন্ট অ্যাকাউন্টের মধ্যে কিভাবে ট্রেড করব, এখানে ট্রেডের হিসাব নিকাশটা কেমন, লাইভ ট্রেড করে দেখব, সেই সাথে এই সেন্ট অ্যাকাউন্ট কেন নতুনদের জন্য সবথেকে বেস্ট এবং যাদের অ্যামাউন্ট কম তাদের কেন সেন্ট অ্যাকাউন্ট করা উচিত, মানে সেন্ট অ্যাকাউন্টের সুবিধা অসুবিধা সব কিছু এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্টে আমরা এক্সনেসের ফার্স্ট পেজে, একদম হোম পেজে থাকবো। এইখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। নর্মালি আমরা যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আমরা রিয়েল অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সো রিয়েলে থাকবো। তারপরে আমরা ওপেন অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো। এগুলো নর্মালি সবাই জানেন, সো নতুন করে বলার মতো কিছু নাই। তো এরপরে আমরা অ্যাকাউন্ট সেকশনে এসে এইখানে আমরা অনেক ধরনের অ্যাকাউন্ট দেখতে পাবো, standard, standard cent, pro, raw, zero. এবার আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে স্ট্যান্ডার্ড সেন্ট যেটা, এইটাতে হচ্ছে যে ক্লিক করা। তাহলে আমরা স্ট্যান্ডার্ড সেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এইখানে মিনিমাম ডিপোজিট দশ ডলার, মিনিমাম স্পিড চার্জ হচ্ছে তিন সেন্ট। এখানে লেভারেজ আপনি আনলিমিটেড নিতে পারবেন, এটা কোনো কমিশন নেই, যেহেতু স্পিড চার্জ কাটবে তাই কোনো কমিশন নেই। এখন এইখানে যারা নতুন অ্যাকাউন্ট তাদের জন্য পঞ্চাশ ডলার মিনিমাম ডিপোজিট দেখাবে, এটা আমি পরে আলোচনা করছি। বা এটা এমন হওয়ার কারণ হচ্ছে যে এক্সনেসের পুরোনো অ্যাকাউন্টগুলোতে এখনও দশ ডলার মিনিমাম ডিপোজিট আছে, বাট নতুন অ্যাকাউন্ট যারা ক্রিয়েট করছে তাদের মিনিমাম ডিপোজিট দেখাচ্ছে পঞ্চাশ ডলার। যাই হোক, আমরা এখন স্ট্যান্ডার্ড সেন্ট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করব। এবার আমাদের বলবে যে আমরা এটা ডেমো অ্যাকাউন্ট খুলবো নাকি রিয়েল। আমরা রিয়েল অ্যাকাউন্ট খুলবো, তাই রিয়েল অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। এবার আমরা এটাকে কি হিসাবে রাখবো, কারেন্সিটাকে কী হিসাবে রাখবো? কারেন্সিটা থাকবে আমাদের ইউএসসি, মানে ইউনাইটেড স্টেট সেন্ট। যেহেতু এটা আমাদের সেন্ট অ্যাকাউন্ট, সব কিছু এখানে আমাদের সেন্ট হিসাবে হবে, ডলার হিসাবে হবে না, ইউএসডি হবে না, ইউএসসি হবে। তারপরে আমরা অ্যাকাউন্টের নাম কি দেবো? এখন আপনি চাইলে আপনার নামটা এখানে পরিবর্তন করতে পারেন, বা নর্মালি ম্যানুয়ালি থাকলে এখানে স্ট্যান্ডার্ড সেন্ট অ্যাকাউন্টে থাকবে। লিখলাম আমরা সেন্ট, ঠিক আছে, আমরা শুধু রাখলাম যে সেন্ট অ্যাকাউন্ট, আমরা অ্যাকাউন্টটার নাম দিলাম সেন্ট অ্যাকাউন্ট। এবার আমরা লেভারেজ কতটুকু নেব? এখন এইখানে এসে সবথেকে বড় প্রশ্ন যে ভাই আমরা লেভারেজ কতটুকু নেব? তো আমি রিকমেন্ড করবো leverage one is to two hundred রাখার জন্য, যেহেতু আপনার অ্যাকাউন্ট ছোটো, ট্রেড করতে অসুবিধা হতে পারে। আর ফরেক্সের লেভারেজের সাথে প্রফিট লসের কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি লট সাইজ কত নিচ্ছেন। লেভারেজের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, লেভারেজ শুধু আমাদের ব্যালেন্সটাকে ইন্টারনালি বড় করে দেয় ট্রেড নেওয়ার জন্য। এবার আমরা প্ল্যাটফর্ম কী রাখবো? প্ল্যাটফর্মের এখানে আসলে আমরা দুইটা অপশন পাবো, এমটি ফাইভ, এমটি ফোর। আমরা এখানে কোনো নাড়াচাড়ার দরকার নেই, আমরা এমটি ফাইভই রাখবো। যদি এমটি ফাইভ রাখি সুবিধা কি, এমটি ফাইভ রাখলে আমরা এক্সচেঞ্জের ভিতরেই আমরা ট্রেড করতে পারবো, আবার এমটি ফাইভে লগ ইন করে ট্রেড করতে পারবো। পাকনামি করে এমটি ফোর ব্যবহার করতে চাই না, এমটি ফোর ব্যবহার করলে এক্সনেসের টার্মিনালের ভিতরে এক্সনেস অ্যাপের মধ্যে আপনারা ট্রেড করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে যাওয়া লাগবে হচ্ছে যে কোথায়, এমটি ফোর ডাউনলোড করে সেইখানে লগ ইন করে আপনাকে ট্রেড করতে হবে। আর এমটি ফাইভ থাকলে এমটি ফাইভের যে অ্যাপস আছে ওইখানেও ট্রেড করতে পারবেন, প্লাস আপনি ওইখানে চাইলে নর্মালি Exness এর মধ্যে ট্রেড করতে পারবেন। এখন এখানে বলছে আপনাকে যেখানে একটা পাসওয়ার্ড দিতে, আমি এখন পাসওয়ার্ড কি দিব, আমার আগের যে অ্যাকাউন্টগুলো আছে আমি ওই রকম পাসওয়ার্ড একটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, এবার আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এবার আমাদের বলছে এটা সেভ করবো কিনা। আচ্ছা আমরা সেভ করবো, যেহেতু রিয়েল অ্যাকাউন্ট সেভ করে রাখলাম। এখন আমাদের অ্যাকাউন্টটা কী হয়েছে, ক্রিয়েট হয়েছে। আমাদের অ্যাকাউন্টের নাম কি, এই যে আমরা দিচ্ছিলাম হচ্ছে যে স্ট্যান্ডার্ড সেন্ট অ্যাকাউন্ট, এটা আমাদের, আর আমরা অ্যাকাউন্টের নাম কি দিচ্ছিলাম সেন্ট অ্যাকাউন্ট। এখন আমাদের বলছে এই অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য, ঠিক আছে। আমার আরও একটা সেন্ট অ্যাকাউন্ট আছে অলরেডি, ওটা আমি ব্যবহার করি। এবার আমি নতুন করে আপনাদের জন্য দেখাচ্ছি। এবার আমরা এখানে কি করব, ডিপোজিট করব। আমরা কত ডলার ডিপোজিট করব, একটা মিনিমাম ডলার ডিপোজিট করি, যেটা দিয়ে আপনাদের আমি দেখাইতে পারি। যেহেতু আমরা সেন্ট অ্যাকাউন্ট কেন ব্যবহার করব, কম ডলার দিয়ে ট্রেড করার জন্য, রিস্ক ফ্রি একটু কম শেখার জন্য ফার্স্টে। সো বিগিনারদের জন্য আমি একশো ডলার ডিপোজিট করে দেখাচ্ছি। আমি ডিপোজিট ডিপোজিট করা একদম অন্য অ্যাকাউন্টের মতো সেম প্রসেস, ডিপোজিটের মধ্যে যাবেন, তারপর বাইন্যান্সে ডিপোজিট করবেন। আমি আমার ফোনে অ্যাকাউন্টে করে দিচ্ছি, কারণ আমার ফোনে বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইন করা এখানে নাই। সো আমি ডিপোজিটটা ফোনে করার পরে আবার কন্টিনিউ করি তারপরে। ওকে, আমাদের ডিপোজিট করা শেষ। এবার আমরা ট্রেড করার জন্য ডিরেক্ট আমরা এই যে ট্রেড অপশন এখানে চলে যাব। যেহেতু আমরা এমটি ফাইভে অ্যাকাউন্ট করছি, সো আমরা এখান থেকে ট্রেড করতে পারবো। তো আমাদের এখানে ট্রেড করার জন্য বলবে আমরা কি এক্সনেস টার্মিনাল ব্যবহার করব নাকি মেটাট্রেডার ফাইভ ডাউনলোড করে ওটা ব্যবহার করব। আমরা ডিরেক্টলি এক্সনেসের যে টার্মিনাল আছে সেইখান থেকে আমরা ট্রেড করব, ঠিক আছে। আমরা আমাদের অ্যাকাউন্টে চলে গেলাম। এখন দেখা যাক, আমি ডিপোজিট করছি, এখনও আসে নাই, আসতে কিছুটা সময় লাগবে, এক মিনিট দুই মিনিট লাগে ইনস্ট্যান্ট, তারপরে যোগ হয়ে যাবে। রিফ্রেশ করে দেখি, এই যে আমাদের অ্যামাউন্টটা যোগ হয়ে গেছে। এটা আমাদের রিয়েল অ্যাকাউন্ট। এই যে আমরা নাম দিয়েছিলাম সেন্ট অ্যাকাউন্ট। এখানে আমাদের এখন অ্যামাউন্টটা কত দেখাচ্ছে দেখুন, আমরা ডিপোজিট করছি হচ্ছে একশো ডলার, কিন্তু আমাদের অ্যাকাউন্টে দেখাচ্ছে এখানে দশ হাজার সেন্ট, মানে প্রতি এক ডলারের জন্য আমরা একশো সেন্ট পাইছি। তার মানে এখন আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে দশ হাজার সেন্ট, মানে সেটা একশো ডলারের সমতুল্য। এখন আমরা যদি এখানে ট্রেড করতে চাই, তাহলে এবার ট্রেড করার প্রসেসিং কি, অ্যাকাউন্ট খোলা দেখাইলাম, ডিপোজিট কেমনে করতে হয় তো সবাই জানে, মানে অলরেডি আমার ডিপোজিট কেমনে করতে হয় এটা নিয়ে ভিডিও আসছে। আমার একটা ভিডিও খুব সুন্দর ভিডিও আছে, দশ ডলার দিয়ে কীভাবে ফরেক্স ট্রেডিং শুরু করা যায়, ওর মধ্যে ডিপোজিট কেমনে করা হয় ওটাও দেখানো আছে। সো আর নতুন করে দেখাইলাম না। আর যেহেতু পিসিতে আমার বাইন্যান্স লগ ইন করা না, আমি ফোন দিয়ে করে ফেলছি অ্যাকাউন্ট ওইটাই। এখন আমরা এখানে ট্রেড করব। এখন এখানে ট্রেডের জন্য আমাদের সুবিধাটা কি, আমরা কেন সেন্ট অ্যাকাউন্ট করলাম এইটা একটু বুঝছি। দেখেন আমরা একটা ট্রেড, ধরেন আমরা একটা ট্রেড নেব, আগে আপনাদের দেখাই। আমরা একটা পেন্ডিং অর্ডারে ট্রেড লাগাবো। আমরা একদম একটা ক্যালকুলেশন করি, সুন্দর একটা পজিশনের ট্রেড মানে ক্যালকুলেশন করি, যেখান থেকে আপনাদের সহজে আমরা দেখাইতে পারবো। ধরেন আমরা বাহান্নশো এই জায়গা থেকে বাই করতে চাই, আমরা বাই করব, ঠিক আছে, বাহান্নশো।
এখান থেকে আমরা বাই করব। এখন এইখান থেকে যদি আমরা বাই করি, আমরা এখন লট সাইজ যদি জিরো পয়েন্ট ওয়ান ব্যবহার করি, জিরো পয়েন্ট ওয়ান ব্যবহার করি, তাহলে আমরা যদি এখন একশো পিপস স্টপ লস দিই, কথাটা ভালো করে বলছেন, আমরা যদি এখন একশো পিপস স্টপ লস দিই, তার মানে আমাদের স্টপ লস হবে হচ্ছে যে পাঁচ হাজার একশো নব্বই, পাঁচ হাজার একশো নব্বই হবে আমাদের স্টপ লস। তাহলে সেই ক্ষেত্রে আমাদের লস হবে মাত্র একশো সেন্ট, মানে এক ডলার, জাস্ট এক ডলার। আপনি কল্পনা করতে পারছেন, মাত্র এক ডলার আমাদের লস হবে। নতুন অ্যাকাউন্ট, এখানে এক মিনিট দেখাচ্ছে, এক মিনিটের ক্যান্ডেলের কোনো কিছুই বোঝা যায় না, অন্তত পাঁচ মিনিট থাক। এবার বলছেন, এবার যদি এইটা আমাদের স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট হইতো, সেইখানে আমরা জিরো পয়েন্ট ওয়ান লটে ট্রেড করতাম, একশো পিস পরিবর্তনের জন্য আমাদের এইখানে প্রফিট লস হইতো একশো ডলার, সেইখানে এখন মাত্র আমাদের একশো পিস পরিবর্তনের জন্য লস হবে মাত্র এক ডলার। মানে এই সেন্ট অ্যাকাউন্টে আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের থেকে একশো গুণ কম রিস্কে আমরা ট্রেড প্লেস করতে পারি বা ট্রেড করতে পারি। এখন এইখানে আরেকটা জিনিস দেখেন, এখন প্রফিট যেমন কম, সরি লস যেমন কম হবে নিলে প্রফিটও কম হবে তেমন, এইটা একটা ফ্যাক্ট। এখন আমরা যদি লট সাইজটা একটু পরিবর্তন করি, লট সাইজটা ধরেন আমরা এখন তিন করে দিলাম, তাহলে আমরা যদি সেই একশো পিপস লসের জন্য এখন আমাদের তিন ডলার প্রফিট লস হবে। এখন আমরা যদি লট সাইজ বাড়াই, এক লট করে দিই, পুরো এক লটে ট্রেড প্লেস করি, এক লটে ট্রেড প্লেস করা মানে প্রতি পার পিপসেন্সে আমাদের গোল্ডে ট্রেড করতে গেলে কি হয়, প্রতি পার পিপসেন্সে আমাদের শুধু গোল্ড বলে না, প্রতি পার পিপসেন্সে এক লটের জন্য দশ ডলার প্রফিট লস হয়। সেইখানে এক লটে যদি ট্রেড প্লেস করি তাহলে আমাদের এখানে এক হাজার সেন্ট, এক হাজার সেন্ট মাইনাস হবে, মানে শুধু দশ ডলার লস হবে। মানে বুঝতে পারছেন বিষয়টা কি, যেইখানে আমাদের এক হাজার ডলার প্রফিট লস হইতো স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে একশো পিপসের জন্য, সেইখানে আমাদের মাত্র দশ ডলার প্রফিট লস হবে। এটা এতটা পরিমাণ হচ্ছে যে রিস্ক ফ্রি। এই জন্য যারা নতুন বিগিনার, তাদের ক্যাপিটাল কম, তারা এই সেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। আজ থেকে অনেক দিন আগে আমি সেন্ট অ্যাকাউন্ট নিয়ে কথা বলছি, সেন্ট অ্যাকাউন্ট কেমনে খুলতে হয়, কেমনে কী করতে হয়, সব কিছু দেখাইছি। তারপরেও অনেকে এটা বলছে না। এখন আমরা লাইভ ট্রেড নিয়ে দেখাবো। এটা তো আমরা দেখলাম যে হচ্ছে যে হিসাবে দেখাইলাম জাস্ট এমন হবে। এখন যদি আমরা প্রফিট নিই তাহলে কেমন হবে, ধরেন আমরা প্রফিট যেহেতু আমরা বাহান্নশো থেকে বাই করার চিন্তা করছি, আমরা যখন ধরেন বাহান্নশো দুইশো পিপস হচ্ছে প্রফিট নেব, তাহলে কি হবে বাহান্নশো বিশ, তাহলে দেখেন আমাদের দু হাজার সেন্ট কি দেখাচ্ছে, প্লাস দেখাচ্ছে, মানে দু হাজার সেন্ট, তার মানে আমরা দুই হাজার সেন্ট প্রফিট পাবো, তার মানে সেটা ডলার হিসাবে বিশ ডলার। এখন এইখানে হচ্ছে পিপসের সংখ্যাটা কীভাবে দেখাচ্ছে, দু হাজার পিপস। মার্কেট ব্রোকাররা হচ্ছে যে প্রতি ঘরকে এক ধরে, ঠিক আছে, প্রতি প্রতি গোল্ডের প্রতি পরিবর্তনকে, প্রতি সেন্টের পরিবর্তনকে ওরা এক ঘর ধরে, যার কারণে ওদের পিপসের হিসাবটা অনেক বড় হয়। আর আমরা কি করি, প্রতি দশ ঘরকে এক ধরি, মানে প্রতি দশ ডলারের পরিবর্তনের জন্য আমাদের কাছে হিসাবটা হয় একশো পিপস, মানে ওইটা গুলাই ফেলার দরকার নেই। আর সারা পৃথিবীর মানুষ যেমনি করে আমরাও সামনে করি, ব্রোকারদের হিসাবটা একটু আলাদা। ওকে, যাই হোক, এটা সবাই জানে কেমনে কী করতে হয়। এখন আমরা একটু লাইভে ট্রেড নিয়ে দেখব। তাহলে আমরা হিসাবটা বুঝলাম যে আসলে সেন্ট অ্যাকাউন্ট কতটা রিস্ক ফ্রি। এবার একটা মজার জিনিস দেখাই, দেখেন আমরা যদি এই সেন্ট অ্যাকাউন্টে, যেমন আমরা আমাদের স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের মিনিমাম লট সাইজ কত, জিরো পয়েন্ট জিরো ওয়ান, ওইটা যদি আমরা সেন্ট অ্যাকাউন্টে ব্যবহার করি, ঠিক আছে, তাহলে কতটুকু হবে, zero point zero one lot size যদি আমরা এখন সেন্ট অ্যাকাউন্টে ব্যবহার করি, একশো পিস স্টপ লস দিয়ে মাত্র দশ সেন্ট আমাদের লস হবে। মানে ট্রেডিং শেখার জন্য, রিয়েল অ্যাকাউন্টে ট্রেডিং প্র্যাকটিস করার জন্য এইটার কোনো বিকল্প নাই। বা যারা নতুন বিগিনার, অ্যাকাউন্ট কম, আমি সবসময় সাজেস্ট করি যাদের অ্যাকাউন্ট পাঁচশো ডলারের নিচে তারা সেন্ট অ্যাকাউন্ট করতে পারে। আর গোল্ডে ট্রেড করার জন্য সেন্ট অ্যাকাউন্ট মাস্ট, যেহেতু গোল্ডে আমাদের অনেক সময় হোল্ড করতে হয়, মানে একটু বড় পজিশন নিতে হয়, সেই জন্য আমাদের কাছে এইটা হচ্ছে যে একটা মানে কী বলবো, একটা মানে সোনার হরিণের মতো। সো আমরা একটা ট্রেড করে দেখি, লাইভ ট্রেড, যেহেতু রিয়েল অ্যামাউন্ট ডিপোজিট করছি, লাইভ ট্রেড করে একটু দেখি যে আমাদের হচ্ছে, আমরা একটু যেহেতু আন্দাজে ট্রেড নেবো, এখন আমরা জিরো পয়েন্ট ওয়ান লটে নিলাম, ঠিক আছে, ওয়ান লটে একটা ট্রেড প্লেস করবো। আমরা বাই সাইডের জন্য একটা ট্রেড প্লেস করি, আগে মার্কেটের কন্ডিশন একটু দেখি। যাক, দেখা দেখি তো কিছু নাই, হঠাৎ করে তো আর অ্যানালাইসিস করা এখানে সম্ভব না বা কোনো কিছু সম্ভব না। আমরা জাস্ট আমাদের লাইভ ট্রেড নিয়ে আপনাদের হচ্ছে যে দেখাবো যে আসলে কেমনে হয়, কেমনে কি হয়। এখানে ভলিউম কত দিব, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিই ভলিউম আমরা দিব, মানে লট সাইজ দিব হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান লটে, কারণ সেন্ট অ্যাকাউন্টে যদি আমরা ইয়েতে ট্রেড করতে চাই, মানে একেবারেই ছোটো ট্রেড করতে চাই, সেখানে একেবারেই খুব প্রফিট লস কম হবে, আপনাদের দেখানোর মতো কিছুই হবে না বা মজাও পাবেন না। আমরা এখন জিরো পয়েন্ট ওয়ান লটে একটা ট্রেড প্লেস করছি, বাই প্লেস করে দিচ্ছি, ঠিক আছে। এই যে ট্রেড শুরু হওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট মাইনাস দেখাচ্ছে, এইটার কারণ কি? এইটার কারণ হচ্ছে এইটার কারণ হচ্ছে স্প্রিড চার্জ। সেন্ট অ্যাকাউন্টে স্প্রিড চার্জটা একটু তুলনামূলক বেশি, আমাদের প্রফিট চলছে আবার লস চলছে। যাই হোক, একটা আমরা স্টপ লসটা ফিক্স করে দেবো। এখন এইখানে স্টপ লসটা দেওয়া, ঠিক আছে, একদম ওই অ্যাকাউন্টের মতো। এই যে আমাদের এখানে ট্রেড চলছে, এখন লসে চলছে, আমরা বাই পজিশন নিচ্ছি, মার্কেট ডাউনে আসছে, আমরা ধরেন একশো পিস স্টপ লস ব্যবহার করব। এসএলটা মাস্ট, ট্রেড নেওয়ার পরে এসএল মাস্ট। এই যে আমাদের ট্রেড এখন প্রফিটে চলছে নয় সেন্ট দশ সেন্ট, বা এই যে এখন চলছে, যাই হোক ওইসবের দিকে না থাকাই ওঠার মতো করবে। আমরা ওপেনিং প্রাইস কত আমাদের আমাদের ওপেনিং প্রাইস কত, পাঁচ হাজার দুইশো তিরাশি। তো আমরা ধরেন একশো পিস স্টপ লস দেবো, পাঁচ হাজার তিয়াত্তর দিব, ধরেন অ্যারাউন্ড পাঁচ হাজার তিয়াত্তর দিব। তাহলে এই ট্রেডের জন্য আমাদের শুধু একশো ছয় সেন্ট লস হবে। কি হবে? একশো ছয় সেন্ট লস হবে।
মানে এক ডলার ছয় সেন্ট লস হবে। এখন এই ট্রেডটা আমাদের প্রফিটে চলছে। এখন যদি চাই আমি ট্রেডটা ক্লোজ করে দিব, ক্লোজ করে দিতে পারি। আপনাদের দেখানোর জন্য যেহেতু নিচে একটু চলুক, মানে প্রফিট লসটা কেমনে হয় দেখেন। এইখানে প্রফিট লস হচ্ছে আমাদের সেন্ট হিসাবে, এই যে দশ সেন্ট প্রফিট হয়েছে, আট সেন্ট প্রফিট হয়েছে, মানে খুবই কম প্রফিট হয়েছে। বা যদি আমি একটু লট সাইজ বড় নিতাম, যদি দুই নিতাম এর ডাবল হইতো, যদি চার নিতাম পাঁচ নিতাম আরও বেশি হইতো, যদি তিন নিতাম তাহলে কী হতো, প্রতি একশো পিসের জন্য তিন ডলার প্রফিট লস হইতো, এইভাবে বাড়তো কমতো। মানে এখানে একটু খেয়াল করেন মজার বিষয়, এই যে আমাদের এখন পনেরো সেন্ট সতেরো সেন্ট করে প্রফিট উঠছে, প্রফিট হচ্ছে। এটা কেন হচ্ছে? মানে সেন্ট অ্যাকাউন্ট, তাই এইখানে যা হিসাব নিকাশ সব কিছু সেন্টের হিসাবে হবে। এখানে যদি আমার একশো সেন্ট প্রফিট হয়, ঠিক আছে, আমার যদি এখানে একশো সেন্ট প্রফিট হয় তাহলেই কেবল আমার এক ডলার প্রফিট হবে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় তিরিশ ডলার <laughs> সরি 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 তিরিশ সেন্ট প্রফিট হয়ে গেছে, যেটা আমার সেন্ট অ্যাকাউন্ট বলে তিরিশ সেন্ট হয়েছে। এই সেম হিসাবে যদি আমি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে করতাম তাহলে এটা আমার তিরিশ ডলার প্রফিট হইতো, আবার মাইনাস হইলেও ওই সম পরিমাণ মাইনাস হতো। মানে যত রিস্ক বেশি, মানে বাংলা কথা, যত রিস্ক বেশি আপনার প্রফিটও তত বেশি, যত রিস্ক কম আপনার প্রফিটও তত কম। কিন্তু এইটা ভালো কেন? নতুনদের জন্য, অ্যাকাউন্ট বাঁচায় রাখার জন্য, অ্যাকাউন্ট সেভ করে রাখার জন্য, নতুন যারা রিয়েল অ্যাকাউন্টে সাইকোলজি হারাই ফেলে, খুব জোরে প্রফিট লস করে ফেলে, তাদের জন্য এটা বেস্ট অপশন। আর যাদের অ্যামাউন্ট কম, এটা হচ্ছে বিষয়। আর লস কম হবে, আপনার মাথা ঠান্ডা থাকবে, আপনি রিয়েল অ্যাকাউন্টে স্ট্র্যাটেজিগুলো প্র্যাকটিস করতে পারবেন, সব কিছু পারবেন। এই জন্য আমার কাছ থেকে মনে হয় এইটা বেস্ট। যাই হোক, ট্রেডটা ক্লোজ করলাম না, আবার লসে চলছে। এই দেখুন লসে যখন চলছে তখনও কিন্তু খুব বেশি লস হচ্ছে না, কারণ আমরা লট সাইজ একটা নিয়ে রাখছি এইভাবে। এখন এই ক্ষেত্রে আপনি সব, এখানে আপনার সীমাবদ্ধতা, এখানে সমস্যা কি? এইখানে সমস্যা হচ্ছে আপনি এখানে কারেন্সি হিসাবে কয়েকটা জিনিস পাবেন না, মানে কিছু কিছু কারেন্সি পাবেন না। আপনি ইথেরিয়াম এখানে ট্রেড করতে পারবেন বা স্টক মার্কেটগুলো এখানে নাই, এইটা একটা সমস্যা। কিছু কিছু কারেন্সি এখানে মিসিং থাকে, এইটা একটা সমস্যা। সেন্ট অ্যাকাউন্টে একটা সমস্যা হচ্ছে, সেন্ট অ্যাকাউন্টে কোনো সমস্যা না, সেন্ট অ্যাকাউন্টে বরং সুবিধা, একটু স্পিড চার্জটা একটু বেশি, তবে গোল্ডে ট্রেড করার জন্য বা হিসেবে ট্রেড করার জন্য সেন্ট অ্যাকাউন্ট বেস্ট। ধরেন আমি ট্রেডটা এখন প্রফিট বুক করবো, ক্লোজ করবো কীভাবে? ট্রেডটা ক্লোজ করবো কীভাবে? এখানে জাস্ট আসবো, এখানে যদি মনে করি যে পজিশন ক্লোজ করে দেবো, আর যদি মনে হয় পার্শিয়াল ক্লোজ করবো তাহলে এখান থেকে সেন্ট অ্যাকাউন্টে আমরা পার্শিয়াল ক্লোজ করতে পারি, ঠিক আছে, পার্শিয়াল ক্লোজ করতে পারি, যে আমরা যতটুকু ইচ্ছে ক্লোজ করে দিতে পারি। ধরেন আমার ট্রেডটা প্রফিটে চলছে, আমি থাক আপনাদের সাথে কথা বলি কিছু, ট্রেডটা চলে চলুক, যেহেতু আপনাদের দেখানোর জন্যই নেওয়া, ওটা নিয়ে কোনো ফ্যাক্ট না, লস লাভ যা হয় হোক। এখন সেন্ট অ্যাকাউন্ট করলেন আপনি, ভালো কথা। সেন্ট অ্যাকাউন্টে আপনাকে শিখতে হবে যে সেন্ট অ্যাকাউন্টে নর্মাল অ্যাকাউন্টের মতো লট সাইজ বা এসব কিছু হয় না। সো এইখানে আপনার প্রফিট লসটা কাউন্ট করতে হবে। দেখেন এখানে আমার প্রায় ষাট সেন্ট মতো প্রফিট হয়ে গেছে, ষাট সেন্ট মতো প্রফিট হয়ে গেছে। যদি এটা একশো সেন্ট যখন হবে তখনই কেবল আমার এক ডলার প্রফিট লস হবে। ক্লিয়ার বিষয়টা? এখন ধরেন এই ট্রেডটা আমার ভালো একটা প্রফিটে চলে গেছে, প্রায় এক ডলারের কাছাকাছি প্রফিটে চলে গেছে, এক ডলারের বেশি প্রফিটে চলে গেছে, একশো ষাট সেন্ট মানে এক ডলারের বেশি প্রফিট, সরি এক ডলারের কাছাকাছি প্রফিট, মানে কথা আটকায় যাচ্ছে দ্রুত বলতে যাই বা ওই দিকে তাকাইতে যাই। এখন আমাদের কাজ কি, আমাদের স্টপ লসটা আমাদের এন্ট্রি পয়েন্টে দিয়ে দেওয়া, যাতে ঘুরে আসে লস না হয় অন্তত, যেটা আমরা সব কিছুর ক্ষেত্রেই করব।
এবার আমরা কী করবো, স্টপ লসটা আমাদের এন্ট্রি পয়েন্টে বসাই দিব। যদি আমাদের ট্রেডটা হোল্ড করার ইচ্ছা থাকে, এন্ট্রি পয়েন্ট কত, এন্ট্রি প্রাইস কত, আমাদের পাঁচ হাজার দুইশো তিরাশি পয়েন্ট ছয়শো পঁচিশ। ইউটিউবে তো অনেকে কন্টেন্ট ক্রিয়েশন করে, অনেকে করে, আমি তাদের সাধুবাদ জানাই, বাট তারা এই যে এত সুন্দর একটা বিষয় আছে এগুলো শেখায় না, কম রিস্কে কীভাবে ট্রেড করা যায়, বা প্রথমে হচ্ছে যে কেমনে ট্রেড করলে মানুষের সাইকোলজিটা একটু ভালো থাকে, বা কম রিস্কেও কীভাবে হচ্ছে যে ফরেক্স শুরু করা যায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলে না। সবাই শুধু বলে বিশ তিরিশ ডলার নিয়ে আসো বাইনারিতে, কিছুই তো হবে না। আপনি ফরেক্সে নিয়ে আসছেন, সেন্ট অ্যাকাউন্ট করেন, করে প্র্যাকটিস করেন, আপনার এক ডলার করে যদি আপনি জিরো পয়েন্ট ওয়ান লটে নেন, এক ডলার করে আপনার প্রফিট লস হবে একশো সেন্টে। এবার আপনি যদি এই ট্রেডটা ইউরো ইউএসডিতে করতে চান, সেখানে আপনি করতে পারবেন। ইউরোতে যেভাবে পিপস ক্যালকুলেশন হয় সেই হিসাবে আপনার প্রফিট লস হবে এখানে। এটা হচ্ছে বিষয়। তো আমরা এখন ট্রেডটা ক্লোজ করে দিব। থাক, আমার ট্রেডটা ক্লোজ করার আর না করার মধ্যে কোনো পার্থক্য নেই, আমার ট্রেড তো আর লস হবে না, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর সেন্ট অ্যাকাউন্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি আপনাদের উত্তর দেবো। ভিডিও ডিসক্রিপশনে নম্বর থাকবে হোয়াটসঅ্যাপ। ওকে, আপনাদের ভিডিও বানাইতে বানাইতে আমার এক ডলার প্রফিট হয়ে গেছে, এটাও আলহামদুলিল্লাহ। টাটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।